রবিবার দুপুরে উদয়পুর ডাকবাংলা সড়ক ও বাড়িঘরে জমে রয়েছে বন্যার জল। এই খবর TV100 বাংলায় প্রকাশিত হওয়ার পর নড়ে চড়ে বসে উদয়পুর পৌর পরিষদ। সোমবার দুপুরে উদয়পুর ডাকবাংলা রোড থেকে বন্যার জমা জল বের করার জন্য বর্মাবাড়ি জাতীয় সড়কে বসানো হয় দুটি ডিজেল চালিত মোটর। জাতীয় সড়কের এক প্রান্ত থেকে রাস্তার অন্য প্রান্তে ফেলা হচ্ছে বন্যার জমা জল। ডাকবাংলা রোড এলাকার বিভিন্ন বাড়িঘরে বন্যার জল জমে থাকার কারণে ঘরছাড়া মানুষ। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, গত 14 দিন ধরে উদয়পুরের মহকুমা শাসক সরকারি কোয়ার্টারের ভেতর প্রবেশ করতে না পারার কারণে অফিসে থাকা সোফার মধ্যেই রাত যাপন করতে হচ্ছে। বহু নানা কষ্ট ও প্রতিকূলতাকে মানিয়ে নিচ্ছেন উদয়পুরের মহকুমা শাসক ত্রিদীপ সরকার। অন্যদিকে গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপারের সরকারি কোয়ার্টার জলের নিচে থাকার কারণে কোয়ার্টারে প্রবেশ করতে পারছে না বলে খবর। সব মিলিয়ে এক অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে উদয়পুর ডাকবাংলা রোড এলাকায়। সোমবার দুপুরে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান নিজে দাঁড়িয়ে থেকে পৌর কর্মচারীদেরকে সাথে নিয়ে মোটর পাম্প লাগিয়ে ডাকবাংলা রোডের জল বের করতে শুরু করে। এই দৃশ্য দেখে সাধারণ মানুষের মধ্যে আলোচনা চলছে। বর্তমান সময়কালে উদয়পুর পৌর পরিষদের এই ধরনের উদ্যোগ খুবই প্রশংসার যোগ্য রাখে। যেভাবে প্রতিনিয়ত দিনরাত কাজ করে যাচ্ছে উদয়পুর পৌর পরিষদ, তাতে করে এই শহরকে বন্যার হাত থেকে বাঁচানোর জন্য এক উন্নততর সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করছে উদয়পুরের সংশ্লিষ্ট মহল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV100 Bangla.
পৌর এলাকা সংখ্যা কত শরণার্থী শিবিরে?
এই মুহূর্তে গতকাল যেমন আমাদের ইফতারটা ছিল, 700-800-র মতন ছিল গতকাল।
আচ্ছা।
এটাই আমার এক করে ঠিক মনে পড়ছে না। আজকে যেটা ক্লোজ করেছে সেটা বাদ গেলে হয়তো একটু রিডিউস হবে, নাহলে এই ফ্যামিলিগুলি এখনো আটকে পড়ে আছে। তার মধ্যে কেউ কেউ চলে যেতে চাইছে, যাদেরকে যাওয়ার সুবিধা আছে। বিশেষ করে আমার 21 নম্বর ওয়ার্ড রয়েছে যেটা, এই 21 নম্বর ওয়ার্ডের পেছনের সাইডটা প্রচণ্ড জলমগ্ন, এখন অবস্থা জলমগ্ন অবস্থায় আছে। এখানে মানুষগুলো আমাদের এফডিআইতে আছে, কিছু কিছু রয়েছে আমাদের রাজস্বীর পাশের জায়গা, এখানে তারা রয়েছে আমাদের রাজস্বী হলের মধ্যে রয়েছে। আর যেখানে আমাদের এই জায়গাতে আমার পেছনে যে জায়গাটা ডাকবাংলো রোডের এই সাইড, আমাদের এনএইচের এই সাইড, এর মাঝখানে যে জায়গাটা আমরা আমাদের এদিকে ডান দিকে রয়েছে, এইখানে ঠিক মাঝখানে কিছু পরিবার রয়েছে যাদেরকে এখন আমরা পাঠাতে পারছি। আমাদের মাতঙ্গিনী হাজরা যে জায়গাটা, এটা মূলত 21 নম্বর ওয়ার্ডেরই। 21 নম্বর ওয়ার্ডটা অনেক দূর এক্সটেন্ডেড। এই জায়গাতে অনেক আমাদের যে বিএসএনএল যে আমাদের টাওয়ারটা রয়েছে, তার অপোজিটে আমাদের 21 নম্বর ওয়ার্ডের জায়গাটা আছে। সেই জায়গায় জল কমে গেছে, কিন্তু এখনো মানুষ সম্পূর্ণভাবে যেতে পারে। এখানকার মানুষ আমাদের বেশিরভাগ জায়গা মানুষ রয়েছে আমাদের মাতঙ্গিনী হাজরা।
একটা সুখের খবর এটাই বলি, আমাদের এই শহর এলাকার মধ্যে যতগুলো স্কুলের মধ্যে এবং অঙ্গনওয়াড়ি সেন্টার মধ্যে আমাদের শরণার্থীরা ছিলেন, একমাত্র আমাদের মাতঙ্গিনী হাজরার এই বিদ্যালয় ছাড়া সমস্ত বিদ্যালয় থেকে আমাদের শরণার্থী আমাদের।